আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, অনেকেই জানতে চেয়েছেন আইবিএস হলে আমরা কি খাবো আর কি খাবার পরিহার করব। এটা একটি গুরুত্বপূর্ণ টিপস বা গুরুত্বপূর্ণ কথা। অবশ্যই আপনি আইবিএস যাদের অলরেডি হয়ে গেছে তারা তিনটি খাবার বিশেষ করে না খাওয়াটাই ভালো। এক নম্বর হচ্ছে দুধ এবং দুধের তৈরি খাবার, দুই নম্বর হচ্ছে গরুর মাংস, তিন নম্বর হচ্ছে বিভিন্ন ধরনের রেস্টুরেন্টের যেমন হচ্ছে পিৎজা, বার্গার, সাব স্যান্ডউইচ, এই ধরনের প্রসেস ফুড একেবারেই পরিহার করবেন। আর যে ধরনের খাবারগুলো আপনারা খেতে পারবেন, প্রথম হচ্ছে আঁশযুক্ত খাবার খাবেন। যে খাবারের মধ্যে প্রচুর পরিমাণ ফাইবার আছে সে ধরনের খাবার আপনাকে খেতে হবে। বাজারে অনেক ধরনের সবজি পাওয়া যায়, তার মধ্যে লাউ, পেঁপে এগুলা খুবই ইম্পর্টেন্ট। এই ধরনের খাবার খাবেন। চেষ্টা করবেন আপনার শরীরের বা আপনার পেটের গাট ভালো রাখার জন্য কিছু প্রোবায়োটিক পাওয়া যায় বাজারে, সেই প্রোবায়োটিকগুলো মাঝে মধ্যে খাওয়ার জন্য। তার মধ্যে রয়েছে হার্মোগার্ড, অ্যাক্টেরিয়া বা ইন্টারজার্মেনিয়া। এই ধরনের প্রোগার্ড আপনাদের বা এই ধরনের ব্যাকটেরিয়া বা এই ধরনের মেডিসিন, এটা আমরা মেডিসিন সাধারণত বলি না, এটা আমরা প্রোবায়োটিক বলি, যেটা খেলে আপনার শরীরের ইন্টেস্টাইনের যে গাঁটগুলা থাকে এই গাঁটগুলা আস্তে আস্তে অনেকটাই ভালো থাকে। ইভেন গাঁটের মধ্যে যে বাজে ব্যাকটেরিয়া থাকে সেগুলো আস্তে আস্তে ধ্বংস হয়ে যায় এবং ভালো ব্যাকটেরিয়াগুলা আপনার বডিতে বা আপনার ইন্টেস্টাইনে কাজ করে। আরও সুন্দর সুন্দর টিপস পেতে সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।